আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৎ মানুষেরা দেশ পরিচালনা করলে ৫ বছরে সোনার বাংলাকে সোনার দেশ বানানো সম্ভব বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। আজ চট্টগ্রামের একটি অনুষ্ঠানে এই কথা বলেন তিনি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসির সভাপতিত্বে এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়। প্রিয় দর্শক, আপনাদের সামনে আমি বশির উদ্দিন সাহেবের এই বক্তব্য থেকে সর্বপ্রথমেই প্রশ্ন ছুড়ে দিচ্ছি যে বশির উদ্দিন সাহেব কাকে উদ্দেশ্য করে এই কথা বললেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন সৎ এবং মেধাবী ছাত্র শিবিরের বিপুল ভোটে বিজয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন সৎ এবং মেধাবী ছাত্র শিবিরের বিপুল ভোটে বিজয়, তার কিছুক্ষণের মধ্যে চট্টগ্রামে ওনার এই বক্তব্য আজকে বাংলাদেশের প্রত্যেকটা নিউজে এসেছে। আমি আপনাদের সামনে তুলে ধরছি, তাহলে ছাত্র শিবিরকে উদ্দেশ্য করে উনি বলছেন কিনা এবং বাংলাদেশ জামাত ইসলামী আগামীতে সরকার গঠন করে ৫ বছরের ভিতরে বাংলাদেশ থেকে দারিদ্র্য বিমোচন করতে পারবে বলে বারবার যে জামাত মানুষকে বলছে যে একবার আমাদেরকে ক্ষমতায় যাওয়ার সুযোগ দিন, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান যেই কথা বলেছেন যে আমরা চাঁদাবাজি, দুর্নীতি মুক্ত দেশ করব, নিজেরা সরকারের কোনো গাড়ি, বাড়ি, প্লট, ফ্ল্যাট কোনো কিছু উপভোগ করব না, নেব না। আমরা যেভাবে আছি সেভাবেই রাষ্ট্র পরিচালনা করব। আমরা এখন যেভাবে আমাদের পরিবার নিয়ে ডাল ভাত খেয়ে সাদাসিধে জীবনযাপন করছি, আমরা রাষ্ট্রের ক্ষমতা গেলে এভাবেই রাষ্ট্র পরিচালনা করব, আমাদের ভিতরে কোনো পরিবর্তন পাবেন না। এই কথার গ্যারান্টি কি এই বশির উদ্দিন সাহেব দিলেন কিনা? আজকে এই বাণিজ্য উপদেষ্টা কি মনে করছেন, আগামী ৫ বছর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যদিও বিএনপি চলে আসছে বলে অনেকেই মনে করেছিলাম, বিএনপি নিজেও মন্ত্রী পরিষদ অলরেডি গঠন করে ফেলেছিলেন, কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব নিবেন। এর মাঝেই বশির উদ্দিন সাহেবের চট্টগ্রামের এই বক্তব্য অনেকের চোখ কপালে উঠে যাবে, অনেকে চিন্তাও করতে পারেন নাই। এই বশির উদ্দিনের বিরোধিতা কিন্তু আমরা অনেকেই করেছিলাম। আকিজ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক এই বশির উদ্দিন যখন ক্ষমতায় আসে, আমরা উপদেষ্টা নিয়োগের পরে অনেকেই সমালোচনা করেছিলাম, কিন্তু এই বশির উদ্দিন বাংলাদেশের শিল্প কলকারখানাকে যতটুকু এগিয়ে নিয়েছে, ইতিহাস সাক্ষী, বাংলাদেশের কোনো বাণিজ্য মন্ত্রী এ পর্যায়ে নিতে পারে নাই। যখন আমেরিকা ভারতকে ৫০ ভাগ ট্যাক্স বসায়, তখন এই বশির উদ্দিন ওয়াশিংটনে মিটিং করে বাংলাদেশকে ২৫% ট্যাক্সে আনে। এর থেকেই ওনার প্রতি আমার দুর্বলতা শুরু।
এর আগে পর্যন্ত উনার সমালোচক আমি ছিলাম। যখন দেশকে উনি কিছু দিয়েছেন, তখন আমি বুঝতে পেরেছি তার মেধা এবং যোগ্যতার মূল্যায়ন এদেশে আমাদের করা উচিত। আর এই বশিরউদ্দিন সাহেব যেই স্বপ্নের কথা বললেন, সোনার বাংলাকে সোনার খনিতে পরিণত করা সম্ভব, সৎ এবং যোগ্য মেধাবীরা যদি 5 বছর বাংলাদেশ চালা, 5 বছরের ভিতরেই আমরা মধ্যম আয়ের দেশ অথবা ভিক্ষুক মুক্ত দেশ অথবা দারিদ্র্য মুক্ত দেশ। আমরা ট্রেনে, বাসে, গাড়িতে, রিকশায় যখন চড়ি, পাশে এসে হাত বিছিয়ে যখন 2টি বা 5টি টাকা কেউ চায়, এটা যেরকম একটা দরিদ্র দেশের চিত্র বা দরিদ্র দেশেরই একটা সিম আমরা বলতে পারি, সিমটম বলতে পারি, সেই জায়গা থেকে উত্তোলন করে কোনো মানুষ ভিক্ষার জন্য হাত বাড়াবে না, সকলে কর্মসংস্থান পাবে এবং কর্মসংস্থানের মাধ্যমে তার পরিবারকে স্বনির্ভর করে দেশের এবং রাষ্ট্রের কল্যাণে তার অর্থ, তার ট্যাক্সের বিনিময় সরকার উন্নয়ন হবে, রাষ্ট্র স্বনির্ভর হবে, সেই কাজটা করতে পারবে। কাদেরকে ইঙ্গিত করলেন এই বশিরউদ্দিন? আমি আমার KTV24-এর প্রিয় ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনারা অন্তত একটি কমেন্টস লিখে আপনাদের মতামত জানাবেন। আজকের মতো এই বিষয়টা নিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।